আল্লাহ তাআলা প্রত্যেকটা বান্দা বান্দির জন্য ওই আসমানের মধ্যে দুইটা দরওয়াজা রাখে। এক দরওয়াজা দিয়ে একটা মানুষের রিজিক আসে দুনিয়ার মধ্যে, আর এক দরওয়াজা দিয়ে ওই দুনিয়ার বুক থেকে আল্লাহর বান্দা বান্দিগণ যে ইবাদত বন্দিগি করবে, সেই ইবাদত বন্দিগিগুলো আল্লাহ তাআলার কাছে পৌঁছায়। আল্লাহ তাআলা ওই নির্দিষ্ট ফেরেশতা মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাম যখন আইসিয়া জানটা কবজ করে নেয়, আরে যখন জানটা বের হয়ে যায়, সঙ্গে সঙ্গে আল্লাহ আসমানের ফেরেশতাদেরকে ঘোষণা করে দেয়, এ ফেরেশতা যাও, ওই বান্দা ওই যে দুইটা দরওয়াজা আছে, তোমরা ওই দুইটা দরওয়াজায় চিরদিনের জন্য বন্ধ করে দাও। আহারে, মৃত্যুর আগ মুহূর্ত পর্যন্ত আপনার আমার ইবাদতের দরওয়াজা খোলা থাকে রে। এই ঘটনার দ্বারা স্পষ্টভাবে বুঝাতে বোঝা যায়, এই দুইটা দরওয়াজা দিয়ে স্পষ্ট ভাষায় বোঝা যায়, এক দরওয়াজা দিয়ে রিজিক আসে আর এক দরওয়াজা দিয়ে আমল যায়। আহারে, সঙ্গে সঙ্গে যখন দুইটা চোখ যখন বন্ধ হয়ে যায়, সঙ্গে সঙ্গে ওই দরওয়াজাগুলো বন্ধ হয়ে যায়। আর বন্ধ হওয়ার সঙ্গে সঙ্গে আপনার আমার সাথে ওই যে আমল নামার যে সুযোগটা ছিল, আল্লাহর কুদরতি পায়ে শ্রদ্ধা করার যে সুযোগ ছিল, আর সুযোগটা থাকবে না, বন্ধ করে দেয়।